খুশি, ও খুব কষ্ট পাচ্ছে, ভেবেছিল দাদা রাখি বন্ধনে গিফট করবে। দাদা রাখি বন্ধনে গিফট করবে তোমাকে ল্যাপটপ। দেখো মনটা মনটা কতটা খারাপ হয়ে গেছে। দাদা পরে তুমি বড় হও, দাদা তোমাকে গিফট করবে, ঠিক আছে?
হ্যাঁ বন্ধুরা, হ্যালো, নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসলাম। আজকে আমরা এসেছি কৌশল্যাতে। তো তোমরা তো জানো গতকাল জিৎ এসেছিল আমাদের বাড়ি ল্যাপটপ নেওয়ার জন্য, আমার বড় ছেলে। তো ও নিজের ইনকামে ল্যাপটপ কিনছে, তাই গতকাল পুরো আলিপুর ঘুরেছি। ওই যে ল্যাপটপটা চাচ্ছিল সেটা কোথাও খুঁজে পাচ্ছিলাম না। শেষ পর্যন্ত কৌশল্যাতে এসে বলেছে একদিন টাইম লাগবে, তো চলে আসবে। তো আজকে চলে এসেছে প্রায় বারোটার সময়। তো আমরা এখন চলে এসেছি। তো চলো তোমাদের বিল দেখাচ্ছি, যেহেতু অফারে ছিল তো অফার দেখিয়ে নেওয়া হয়েছিল বলে বিলটাই দেখো দিয়ে দিয়েছে, অফারে পেয়েছি, তো ভালোই হয়েছে। চলো এখন ল্যাপটপটা ওপেনিং করে দেখা যাক। আর মাম্মা তো অনেকটা এক্সাইটেড, দেখে মাম ভাবছে যে দাদা হয়তো মামকে গিফট করছে, তো সেই হিসেবে খুব খুশি। তো ল্যাপটপটা বলছে, দাদা আমি কিন্তু আজকে ল্যাপটপটা নিয়ে যাব আমাদের বাড়ি, আমি গেম খেলবো, তারপরে তোমাকে দেবো। তো দাদা তো এদিকে বোনকে ধরতেই দিচ্ছিল না, যেহেতু ওর খুব শখের জিনিস, বলছে বুনু ধরিস না, নষ্ট হয়ে যাবে, দাগ লেগে যাবে। ভাই কিন্তু এসবই বলছিল বুনুকে। যাই হোক, বোন কি কারো কথা শোনে, ও নিজের ইচ্ছে মতো যা খুশি তাই করে বেড়াচ্ছিল। তো এই যে এদিকে দেখছিল যে সব কিছু ঠিকঠাক এসেছে কি না, আমি তো এত কিছু বুঝি না, তাই সব জিদ দেখে নিচ্ছিল। আমি বলছি বারবার করে দেখে নে যে তুই জিনিসগুলোই চাচ্ছিলি, যেরকম ল্যাপটপ চাচ্ছিলি সেরকম হয়েছে কি না। তো সব কিছু মানে খুলে দেখছিল। তো বাকি রইলো বিল পেমেন্ট, তো গতকালই হয়ে গেছে, পুরো বিল পেমেন্ট করে গেছিলো। তো পেমেন্টের রসিদও চলে এসেছে। আর এদিকে কিছু প্রসেসিং করে দেখছিল ল্যাপটপের কিছু, তো সেসব আমি জানি না। চলো বাকিটা তারপরে ল্যাপটপ প্যাকিং হয়ে গেছে, আবার যা কিছু করার ছিল সেসব করে প্যাকিং করে দিয়েছে। আর জিৎ কতক্ষণ এটা নিয়ে বাড়ি যাবে সেই তো খুশিতে আত্মহারা হয়ে গেছে। তাই আমি বলছিলাম দিয়ে দে আমাকে ল্যাপটপটা, আমি ভিডিও এডিটিং করবো, যেহেতু আমি ব্লগ করি আমার এডিটিং করতে সুবিধে হবে। তো বলছে ঠিক আছে পরে তোমাকে দেবো আমি, আমি কিছুদিন ইউজ করি তারপরে তোমাকে দেবো। এরকমই কথা হচ্ছিলো ওর সঙ্গে, হাসি মজা হচ্ছিলো। তো মাম্মা তো এদিকে টানাটানি করছিল, একটা ব্যাগ পেয়েছিল, তো সেই ব্যাগে ল্যাপটপটা ঢুকিয়ে নিচ্ছে। আর কি অনেকটাই খুশি। তো ভবিষ্যতে ইচ্ছে আছে আমারও একটা ল্যাপটপ কেনার, ভিডিও এডিটিং করার জন্য। তো আমরা কিন্তু ল্যাপটপটা নিয়ে সোজা বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। আর মাম্মার মনটা অনেকটাই খারাপ লাগছিল, কেননা ল্যাপটপটা দাদা নিয়ে যাচ্ছে। আর দাদাকে বলছিল দাদা আমাকে একটু টাইমের জন্য দিয়ে যাও ল্যাপটপটা, দাদা তো শুনছিলই না কথা।
বন্ধুরা ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার পর গতকাল থেকে পুরো ঘুরেছি আলিপুরদুয়ারে, কোথাও পাইনি আমরা। ওটা কি জানো, কৌশল্যা, আমার বাড়ির পাশে, বাস স্ট্যান্ডের পাশেই কৌশল্যা থেকে ল্যাপটপ পেয়েছে। ল্যাপটপের নামটা কি জানো? ওই ল্যাপটপের নামটা কি? হ্যাঁ, আসুস, আসুস কোম্পানি। আলিপুরদুয়ারে কোথাও পাইনি, তো এখানে পেয়েছি। ও তো অনেকটাই খুশি, ও খুব কষ্ট পাচ্ছে, ভেবেছিল দাদা রাখি বন্ধনে গিফট করবে। দাদা রাখি বন্ধনে গিফট করবে তোমাকে ল্যাপটপ। দেখো মনটা মনটা কতটা খারাপ হয়ে গেছে। দাদা পরে তুমি বড় হও, দাদা তোমাকে গিফট করবে, ঠিক আছে? চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।